آله وأصحابه وبارك وسلم. اے خدائے پاک تیرا نام رحمان و رحیم، موت کے وقت رہوں ایمان کے ثابت قدم۔ لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله صلى الله عليه وسلم. ہر لحظہ ہے مومن کی نئی شان نئی آن۔ ہر لحظہ ہے مومن کی نئی شان نئی آن۔ گفتار میں کردار میں اللہ کی برہان۔ گفتار میں کردار میں اللہ کی برہان۔ قہاری و غفاری و قدوسی و جبروت۔ قہاری و غفاری و قدوسی و جبروت۔ یہ چار عناصر ہو تو بنتا ہے مسلمان۔ یہ چار عناصر ہو تو بنتا ہے مسلمان۔ یہ راز کسی کو نہیں معلوم کہ مومن، قاری نظر آتا ہے حقیقت میں ہے قرآن۔ قاری نظر آتا ہے حقیقت میں ہے قرآن۔ আল্লাহ পাক রব্বুল ইজ্জতর অসংখ্য অগণিত শুকরিয়া, যে মহান রব্বুল ইজ্জত অত্র প্রতিষ্ঠানর সালানা জলসার এই অধিবেশনর প্রারম্ভে আঁই নগণ্য গোলামরে দ্বীনর সামান্য কিছু সময় আলোচনা গরিবাল্লাই তৌফিক দি, আঁরারে বইবাল্লাই তৌফিক দি, এবং পর্দার আড়ালে মা বোনরে আল্লাহ তাআলা উনিবাল্লাই সুযোগ দি, বেয়াগ্গুনে কালিমাতুশ শুকর আদায় গরি, আলহামদুলিল্লাহ। সাথে সাথে বেয়াগ্গুনর পক্ষত্তুন লাখো কোটি দরুদ ও সালামর হাদিয়া প্রেরণ গরি আকায়ে নামদার তাজদারে মদিনা সরকারে দু আলম রসুল আরবি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
আল্লাহ পাক রব্বুল ইজ্জত আঁরারে যে দামি হায়াত দিয়ে দুনিয়ার মধ্যে ফাটাইয়ে, এই হায়াতরে, এই সময়রে খুব গুরুত্ব দেওয়ান দরকার। কিন্তু আঁরারে যে মকসদ লই, যে উদ্দেশ্য লই আল্লাহ পাক রব্বুল ইজ্জত দুনিয়ার মধ্যে ফাটাইয়ে, আঁরা এই মকসদত্তুন অনেক দূরে, এই ইবাদতত্তুন আঁরা অনেক গাফেল, অনেক দূরে। আঁরার ভিতর দ্বীনর প্রতি গাফিলতা, অলসতা গিয়ে, যার কারণে দ্বীনর হতা, নামাজর হতা আঁরাত্তু ভালা ন লাগে। সমাজত যখন কুসংস্কার, গান বাজনা চলে, মানুষর ভরপুর, যখন দ্বীনি মজলিস হয়, তখন মানুষ খালি থাকে, কারণ আঁরা দ্বীনর প্রতি গাফেল, উদাসীন। এই আঁরার ভিতরে যে উদাসীনতা আইগিয়ে, এই উদাসীনতা দূর গরিবার লাই কোরআন ও হাদিসর আলোকে হয়েকখান হতা হই আঁরা আলোচনা টানিবার লাই চেষ্টা গইজ্জুম। আল্লাহ পাক রব্বুল ইজ্জত কালামে পাকর মধ্যে ইরশাদ ফরমায়ন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقترب للناس حسابهم وهم في غفلة معرضون. আল্লাহ পাক রব্বুল ইজ্জত এই আয়াতর মধ্যে ইরশাদ ফরমায়ন, মানুষর হিসাব নিকাশর সময় আসন্ন অই গেল, অথচ তারা উদাসীনতায় ধর্ম কর্ম দায়িত্ব কর্তব্যত্তুন বিমুখ অই আছে। আঁই যে তারারে হায়াত দিলাম, আঁই যে তারারে এক্কান জীবন দান গইল্লাম, গুরুত্বপূর্ণ সময় দিলাম, এই সময় সম্বন্ধে, যৌবন সম্বন্ধে, হায়াত সম্বন্ধে আঁই আল্লাহরে জবাব দিয়া ফরিবো। এই জবাব দিবার টাইম যেহেতু আসন্ন গিয়ে, অথচ মানুষ গাফেলর মধ্যে ফরি আছে। আঁরার ভিতরে যে গাফলতা গিয়ে, দ্বীন সম্বন্ধে উদাসীনতা গিয়ে, এই উদাসীনতা দূর গরিবার লাই আঁরাত্তুন হয়েকখান হাজ গরন ফরিবো। 1 নম্বর হাজ, বেশি বেশি আখেরাতর ফিকির এবং চিন্তা গরন ফরিবো। অর্থাৎ কিয়ামত হঁত্তে অইবো, আল্লাহর হাছে আঁরাত্তুন উঠা ফরিবো। আল্লাহর হাছে জীবনর সব কিছু পুঙ্খানুপুঙ্খভাবে জবাব দেয়া ফরিবো। আঁরা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত দাবি গরি, আশেক দাবি গরি, রাসূলুল্লাহর জীবন অনুযায়ী, তরিকা অনুযায়ী ন চলি, এর যে জবাবর সম্মুখীন অওয়া ফরিবো।
এই হতান জীবনর পরতে পরতে আঁত্তুন সামনে রাখির, মনে রাখির জীবন পরিচালনা গরা ফরিবো। আখেরাতর মধ্যে, কবরর মধ্যে কিভাবে আঁত্তুন সম্মুখীন অওয়া ফরিবো, হাশর মাঠত কিভাবে সম্মুখীন অওয়া ফরিবো, ফুলসিরাতর মধ্যে আঁর অবস্থা কিভাবে অইবো, এই হতা চিন্তা ফিকির যদি বেশি বেশি গইজ্জি দে অয়, তইলে আঁরার জীবনর উদাসীনতা দূর অই অবশ্যই দ্বীনর প্রতি মুহাব্বত চেতনা অবশ্যই সৃষ্টি অইবো। ইতাল্লাই আঁরা শুধু নাম কে ওয়াস্তে মুসলমান অইলে তো নয়, নাম কে ওয়াস্তে আঁরা মুহাব্বতর দাবিদার অইলে তো নয়, প্রকৃতভাবে আল্লাহওয়ালা, প্রকৃতভাবে রসুলর মুহাব্বতওয়ালা, মুহাব্বতর দাবিদার প্রকাশ ঘটান ফরিবো। এক সাহাবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করে, "রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কিয়ামত হঁত্তে অইবো দে?" প্রিয় নবী মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাল্টা প্রশ্ন গইল্লো, আমার সাহাবী, তুঁই কিয়ামতর লাই কি সম্বল অবলম্বন গইজ্জো, কি হামাই গইজ্জো? ওই সাহাবী হঅর, আঁই তো রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কিছু ন গইল্লাম। প্রিয় নবী মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই সাহাবী আর হঅর, আয় নবী আল্লাহ, হাবিবাল্লাহ, আঁই হনো আমল ন গইল্লেও এক্কান আমল গরি, এন অইলদে, আঁই আল্লাহ এবং আল্লাহর রসুলর সাহাবী অকল বেশি বেশি মহব্বত গরি। আল্লাহ এবং আল্লাহর রসুলর সাহাবী যেই পথে চলে, এই পথে চলিবার লাই চেষ্টা গরি। প্রিয় নবী মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন হইল, তুঁই যার সাথে মহব্বত রাখো, তার সাথে তোঁয়ার হাশর নাশর অইবো। সুবহানাল্লাহ। اے نام محمد صل علی، سبحان اللہ، سبحان اللہ۔ دی جس نے ہمارے دل کو جلا، سبحان اللہ، سبحان اللہ۔ یاسین واللیل اذا یغشی، ما زاغ کا آنکھوں میں سرمہ۔ قرآن اٹھا کر دیکھ ذرا، معلوم تجھے ہو جائے گا۔ سبحان اللہ، سبحان اللہ۔ তইলে এই আঁরার উদাসীনতার জিন্দেগি, ইয়ান দূর গরিয়েরে ইমানর হালাওয়াত, ইমানর জিন্দেগি আইবাল্লাই, চেতনা আইবাল্লাই প্রথম আখেরাতর ফিকির চিন্তা আঁরাত্তুন থান ফরিবো, ঢুকন ফরিবো। আখেরাতর ফিকিরে ফিকিরমন্দ অওয়া ফরিবো। যেই পথত চললে, যেই মতত থাকিলে আখিরাতর মধ্যে সফলকাম অইয়ুম। প্রিয় নবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত হিসাবে জান্নাতত যাইত ফাইজ্জুম। প্রিয় নবীর সুপারিশ ফাইয়ুম। এই পথে, এই মতে আঁত্তুন চলন ফরিবো। 2 নম্বর হাজ, মনর মধ্যে সব সময় এই চিন্তা চেতনা জাগ্রত রাহা ফরিবো। আঁই যদি দুনিয়ার মধ্যে হনো অন্যায় গইজ্জি দে অয়, দুনিয়ার মধ্যে হনো গুনার হাজ গইজ্জি দে অয়, ইয়ানর জবাবদিহিতা আঁত্তুন গরন ফরিবো। আল্লাহর হাছে ইয়ানর জবাবদিহিতার সম্মুখীন অওয়া ফরিবো। আঁরা প্রত্যেকখান হাজর মধ্যে যে আল্লাহর ভয় রাখি দে অয়, আখিরাতর মধ্যে জবাব দেওয়া ফরিবো, ইয়ানর ভয় যদি অন্তরর মধ্যে রাখি দে অয়, তইলে বন্দা হনদিন গুনাহ গরি ন ফারে। বন্দা গুনাহ গরিবার সময় আল্লাহর ভয়ে তারে গুনাহত্তুন বাধা দিবো। অন্যায় অবিচার গরিবার সময় আল্লাহর ভয়ে তারে বাধা দিবো। ইতাল্লা প্রত্যেকখান হাজ গরিবার সময় আঁর সামনে আল্লাহর ভয় রাখা ফরিবো। যার অন্তরর ভিতরে আল্লাহর ভয় আগে অয়, ওই বন্দা আল্লাহর নাফরমানি গরি ন ফারে, রসুলুল্লাহর তরিকার খেলাফ চলি ন ফারে, গুনার হাজর মধ্যে লিপ্ত অই ন ফারে। ইতাল্লাই উদাসীনতার জিন্দেগি দূর গরিবার লাই আখিরাতত যে জবাবদিহিতার সম্মুখীন অওয়া ফরিবো, এই ভয় অন্তরর মধ্যে রাখিলে অবশ্যই অবশ্যই ইমানি চেতনা জাগ্রত অইবো। 3 নম্বর হাজ, সর্বদা আল্লাহর জাত, আল্লাহর সত্তা নিজর সামনে আছে, ইয়ান মনে গরি এবাদত গরা ফরিবো। অথবা মনে মনে ধারণা গরা ফরিবো এইভাবে, আঁই যেতিকিন এবাদত গরির, এতিকিন আল্লাহর সামনে গরির, আল্লাহ আঁরে দেখের। এইভাবে অন্তরর মধ্যে রাখি দে অয়, তার এবাদত সুন্দর অইবো, এবাদতর মধ্যে গাফিলতি ন আইবো। বর্তমান সময়ত আঁরা এবাদত গরি, মন থাকে ব্যবসা বাণিজ্যর মধ্যে, মন থাকে আরেকখান জাগার মধ্যে, কিন্তু মনর মধ্যে এই চেতনা যদি আইস্যে, আঁর সামনে আল্লাহ পাক রব্বুল ইজ্জত হাজির আছেন, আল্লাহ পাকে এবাদত গরের দিন দেখের, তহন বন্দা এবাদতর মধ্যে গাফিলতি ন আইবো, উদাসীনতা ন আইবো। এই চিন্তা অন্তরর মধ্যে রাখন ফরিবো। আর সব সময় সব জাগার মধ্যে আল্লাহ তাআলা দেখের, আঁই যেগিন গুনাহ গরি বেগিন আল্লাহ পাকে দেখের। মনে মনে ধারণা গরা ফরিবো দে, দুনিয়ার হনো সিআইডি, হনো স্যাটেলাইট, হনো যদি সিসি ক্যামেরা আঁরে ন দেখের দে অয়, কিন্তু একমাত্র খালেক, সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ যিনি আছেন, ইবা তো আঁই গুনাহ গরির দিন দেখের, এই ভয় অন্তরর মধ্যে রাখাইলে, এই ভয় অন্তরত রাখিলে অবশ্যই এবাদত ইয়ান সুন্দর অইবো, সুন্দর অইবো। জিবরাইল আমিন প্রিয় নবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে জিজ্ঞাসা করলেন, মাল ইহসান, আয় নবী আল্লাহ, ইবাদত সুন্দর গরনর পদ্ধতি কি? নবী আলাইহিস সালাম হলো, قال أن تعبد الله كأنك تراه، فإن لم تكن تراه فإنه يراك। তখন নবী আলাইহিস সালামে জবাব দিল, ইবাদত সুন্দর গরিবার পদ্ধতি অইলদে তুঁই এন ভাবে এবাদত গরিবা, এবাদত গরিবা যাতে তুঁই আল্লাহরে দেখতে লাইগো, তোঁয়ার সামনে আল্লাহ হাজির নাজির আছেন, অথবা তুঁই আল্লাহরে ন দেহিলে নিজে নিজে এই ধারণা গরিবা, এই ধারণা গরিবা, আর বেগ্গিন আল্লাহ তাআলা পর্যবেক্ষণ গরের, আর ইন বেগ্গিন আল্লাহ তাআলা দেহের, এই ধারণা গরিবা। হনিক্কায় এই নিয়মত যদি এবাদত গইজ্জে দে অয়, তার এবাদত অবশ্য অবশ্যই সুন্দর অইবো। উদাসীনতার জিন্দগি, গাফলতির জিন্দগি দূর গরিবার লাই 4 নম্বর যে হাজসান গরা ফরিবো, নিজর আমলর হিসাব নিজত্তুন লওয়া ফরিবো। আল্লাহর বান্দা যারা খাঁটি আল্লাহর বন্ধু, তারা ঘুম যাইবার টাইমর মধ্যে ঘুম যাই ন ফারে, চিন্তা গরেন, আজিয়ার দিনর মধ্যে আঁই গুনার হাজ বেশি গইল্লাম না সওয়াবর হাজ বেশি গইল্লাম? যারা আল্লাহর বান্দা তারা এই রাতে ঘুম যাইবার আগে নিজে নিজে তওবা তিল্লা গরে, ওই দিন এবাদত বেশি গইল্লে শুকরিয়া গরে, হনো হনো এবাদত ছুটি যাইলে তওবা তিল্লা হে নামাজর দিন মুসল্লাত থিয়াই যাগই। হাদিসর মধ্যে আইস্যে, কিয়ামতর মাঠর মধ্যে হিসাব দিবার আগে, মিজান পাল্লার মধ্যে মাপিবার আগে, ওদের নিজে নিজে মুহাসাবা গরো, حاسبوا أنفسكم قبل أن تحاسبوا، وزنوها قبل أن توزنوا। উম্মতর নারী অল, হালি হাশরর মধ্যে হিসাব দিবার আগে নিজে নিজে এক্কা চিন্তা গরি চঅ, নিজে নিজে হিসাব, নিজর আমলর হিসাব নিজে গরি চঅ। তোঁয়ার আমলর ফাল্লা বেশি, নেকির ফাল্লা বেশি, নাকি খারাপিয়তর গুনার ফাল্লা বেশি, বেশি ভারী, চিন্তা গরো। নিজে নিজে হালি কিয়ামতর মাঠর মধ্যে মিজানর ফাল্লাত অনে আঁর আমল মাপিবার আগে নিজে নিজে ওজন গরি চঅ, গুনার ফাল্লা ভারী নাকি সওয়াবর ফাল্লা ভারী? হযরত জুনায়েদ বাগদাদি আলাইহির রহমার একজন জিজ্ঞাসা গইল্লো, অনে এত বড় আল্লাহর আরেফ কিভাবে অইলেন? জুনায়েদ বাগদাদি জবাব দের, ফত্তিদিন যহন মানুষ অল ঘুম যাগই, আঁই ঘুম যাইতে আইয়েরে হোঁচ দেহাই থিয়াই যাই, ঘুম যাই ন ফারি। আঁই ফতিদিন ঘুম যাইবার আগে আঁর আমলর মুহাসাবা গরি। আঁই আজিয়ার দিনর মধ্যে সওয়াবর হাম বেশি গইজ্জি না গুনার হাম বেশি গইজ্জি? দেহিদ্দে সওয়াবর হাম বেশি গইজ্জি, আল্লাহর হাছে শুকরিয়া জ্ঞাপন গরি। গুনার হাম গইল্লে সাথে সাথে তওবা তিল্লা হাইয়েরে আল্লাহর মধ্যে দিয়ে যাগই আঁই। এই আমলর হারনে আল্লাহ তাআলা আঁরে জুনায়েদ বাগদাদি বানাইয়ে, সুবহানাল্লাহ। আরেকজন কবি সাহিত্যিকে এইভাবে হর, মানুষ বেগ্গুন রাতি আ যাগই, আরাম আয়েশর লাই যহন মানুষ ঘুম যাইবার লাই বেগ্গুন খুশি অই যাগই। পুরা দিনভর ক্লান্ত শ্লান্ত আছিলাম, এহন তো এক্কানা ঘুম যাইতে মিয়াল্লা খুশি অই যাগই। ওই আরেফ হর, আঁইত্তুন ওই সময় ঘুম যায় ন, টেনশনে হারন পুরা দিন ভর তো আঁই আরাম আয়েশর লাই এতিন এবাদত গরি ন ফারি। কেন গরি আঁই কি নাম বুলি হয় এইভাবে ঘুম যাইয়ুম? يسر الناس ما ذهب الليالي وكان ذهابهن له ذهابا، وكان ذهابهن له ذهابا। দুনিয়ার মানুষ অল বেগ্গুন রাইত আ যাগই, ঘুম যাইবো, আরাম আয়েশ গরিবো, বেগ্গুন খুশি অই যাগই। কিন্তু আমি তো ঘুম যাই ন ফারি, আঁই গুনার তাড়নায় আঁর ঘুম যায় ন। আঁই এবাদত যে কমতি গইজ্জি ইনর লাই এবাদত ফুরা গরিবার রেডি অই যাগই। ইতাল্লাই আল্লাহর আরেফ অলে রাতে ঘুম যাই ন ফারে গুনার তাড়নায়, তারা শেষ রাতিয়া মানুষ যহন বেগ্গুন বিভোর ঘুমর মধ্যে থাকে, সমস্ত মানুষ বেগ্গুন যহন ঘুমর মধ্যে বিভোর থাকে, ওই সময় উঠি তাহাজ্জুদর নামাজ পড়ে আল্লাহর ফরিয়াদ করে, بتا ہم کو تیری راہ کس طرف ہے، تیری راہ پر چلا ہم کو خدایا، تیری راہ پر چلا ہم کو خدایا، گناہوں کا کشتی ڈوبا دے خدایا، تو دریائے رحمت بہا دے خدایا۔ তারা শেষ রাতিয়া উডিয়ে গুনার তাড়নায় তাহাজ্জুদর নামাজ ফরিয়েরে রওনা যাই গরে, আল্লাহর হাছে গুনাহ মাফ চায়, আল্লাহর হাছে গুনাহ মাফ চায়। হাদিসর মধ্যে আইস্যে, যারা আল্লাহর ভয়ে এক ফোঁটা রওনা জারি গরিবো, ওই চোগর ফানি মাটিত ফরিবার আগে আল্লাহ পাকে ওই বান্দার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ গরি দিবো। হাদিসর মধ্যে আরো আইস্যে, যারা আল্লাহর ভয়ে রওনা জারি গরে, তো ওই বান্দা জাহান্নামত যঅন ওইভাবে অসম্ভব, যেইভাবে একটি গাভীত্তুন দুধ আইলে আবার ফিরি যঅন যেইভাবে অসম্ভব, এইভাবে যেই বান্দার চোগত্তুন আল্লাহর ভয়ে ফানি বার অয়, ওই ফানি বার অয় চোখ ইবা, ওই চোখওয়ালা মানুষ ইবা, ওই বান্দা ইবা, ওইভাবে জাহান্নামত যঅন বড় অসম্ভব। হাদিসর মধ্যে আইস্যে, من بكى من خشية الله حرم الله عليه النار। যে বান্দা দুনিয়ার বুকুত বই বই আল্লাহর ভয়ে গুনার তাড়নায় আল্লাহ রাজি খুশি গরিবাল্লাই চোগর ফানি ফেলায়, ওই চোগর ফানি ফেলাইয়া মানুষ ইবা বলে কি নাম বলি হয়, জাহান্নামত যঅন অসম্ভব, আল্লাহ তাআলা জাহান্নাম ইবাল্লাই হারাম গরি দে। ইতাল্লাই গাফিলতি যে আঁরাত্তুন আগে, উদাসীনতা আগে, নামাজ ভালা ন লাগে, কোরআন ভালা ন লাগে, মাদ্রাসা ভালা ন লাগে, আলেম ওলামা ভালা লাগের, দ্বীন হতা ভালা ন লাগের, এই উদাসীনতা দূর গরিবার লাই 5 নম্বর এক্কান চিন্তা গরা ফরিবো, আঁর বয়স বাড়ের না হমের, নাকি আঁই ধীরে ধীরে মৃত্যুর মিক্কা ধাবিত অর, মৃত্যুর মিক্কা অগ্রসর অর, এই চিন্তা মনর মধ্যে জাগ্রত রাখা ফরিবো। এই সুন্দর দুনিয়া, এই সুন্দর আসমান একদিন ন থাকিবো, আঁরা ন থাইক্কুম, দুনিয়াত হনিক্কা থাই ন ফারিবো, থাই ন ফারিবো। থাইকতো চাইলেও থাহন সম্ভব নয়। মৃত্যু এক্কান বন্দার লাই উপদেশ স্বরূপ হাদিসর মধ্যে আইস্যে, কাফা বিল মাউতি ওয়াইজান। মৃত্যু ওয়াজ হিসাবে মানুষর লাই যথেষ্ট, মৃত্যু ওয়াজ হিসাবে মানুষর লাই যথেষ্ট। ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহি হর, মৃত্যুর হতা স্মরণ গরনর হতা অইলদে, মর্ম অইলদে, নির্জনত বই বই হতা চিন্তা গরো। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বউত কিয়াই তোঁয়ার উয়ারে চলাফিরা গরিল, তোঁয়ার উয়ারে একই বাসার মধ্যে আছিল, তোঁয়ার উয়ারে একই জাগার মধ্যে আছিল, চলাফিরা গরিল, কিন্তু আজকে তারা তো মাটির মধ্যে শুই রইয়ে। এই পথর পথিক তো আঁত্তুন অওয়া ফরিবো, এই হতা চিন্তা গরি মৃত্যুর হতা স্মরণ গরো।
একজন বন্দা যদি সব সময় মৃত্যুর হতা স্মরণ গইজ্জে দে অয়, মৃত্যুর হতা স্মরণ গইজ্জে দে অয়, বন্দার দিল উদাস অই ন ফারে, গাফেল অই ন ফারে।
নামাজর আজান দিলে নামাজমুখী অই যাইবো। যহন দ্বীনি হাজর মধ্যে আহ্বান গরিবো, দ্বীনল্লা মানুষ সচেতন অই যাইবো।
এই হতা বারবার চিন্তা গরন। আঁর আকাঙ্ক্ষা, যত আকাঙ্ক্ষা আছে, মাটির সাথে মিলে দেয়া ফরিবো। আঁর মতো আঁর বন্ধু বান্ধব যারা আছিল, তারা তো বহুত বড় ধনী আছিল,
তারা তো বহুত বড় এইভাবে বড় ব্যবসায়ী আছিল, আঁর মতো সুডান আছিল, শক্তিবান আছিল। আজকে তারার আকাঙ্ক্ষা, সমস্ত আশা বেক মাটির সাথে মিলি গেইয়ে, সন্তানরে এতিম গরিয়েরে, প্রিয়তমা স্ত্রীরে বিধবা বানাইয়েরে, ভিন্ন এক জগতর মধ্যে তারা শুই রইয়ে। حسن تیرا چند روزہ پھر فنا ہو جائے گا، جسم تیرا ناز ہے وہ خاک میں مل جائے گا، جسم تیرا ناز ہے وہ خاک میں مل جائے گا۔ আঁর সুন্দর দেহ, সুন্দর সুডান দেহ, সুন্দর চেহারা, ইন তো আখের ফানা অই যাইবোই, ইন তো একদিন এইভাবে মাটির সাথে মিশি যাইবোই, মিশি যাইবোই।
আঁরা বেগ্গুন মুসাফির, প্রবাসীর মতো। প্রবাসত যাইলে আঁরা তাবেল্লা ন যাই, কিছুদিন ভালোভাবে আয় রোজগার গরি দেশত আই শান্তি লাভ কামনা গরি, টিয়া পয়সা হামাইয়েরে। তদ্রূপ আঁরাও আখেরাতর মুসাফির, এরে যদি ভালো আমল গইজ্জি দে অয়, আঁর নিজ আবাসস্থল জান্নাতত যাই আরাম আয়েশ ভোগ গরিত ফাইত্তো। একজন প্রবাসত যাইয়েরে যে মানুষ ইবে আয় রোজগার ন গরি নিজর দেশত আইয়েরে।
আরামায়েশে চলি ন ফারে। একজন আল্লাহর বান্দায়ও দুনিয়ার মধ্যে ভালো আমল ন গইল্লে আখেরাতত যাইয়েরে ভালো শান্তির আবাসস্থলর ইবার মালিক অই ন ফারিবো। ইতাল্লাই মউতর হতা বারবার বেশি ভাবে স্মরণ গইজ্জুম প্রত্যেক হাজর সময়। এন উত্তরে আছে যে মধ্যে আঁরা বই নসিহত উনির। আগামী 2 ঘন্টা পরে আর যদি আল্লাহ তাআলা ডাক দিয়ে দেয়, আপনার ওয়াজ উনিবার সুযোগ ন থাকিবো। ইতাল্লাই যার যেদ্দুর মধ্যে হায়াত আছে, ইয়ান দামি বানাইবাল্লাই চেষ্টা গরিম। موت ناس كل ناس شارب، قبر بيت كل ناس داخل। মৃত্যুর স্বাদ বেগ্গুনত্তুন একদিন না একদিন অবশ্যই পান গরা ফরিবো। কবর নামক বাড়ির মধ্যে বেগ্গুনত্তুন একদিন না একদিন অবশ্যই অবশ্যই প্রবেশ গরা ফরিবো।
আল্লাহ পাক রব্বুল ইজ্জত মৃত্যু সম্বন্ধে ডাক দিয়ে হন, أينما تكونوا يدرككم الموت
ولو كنتم في بروج مشيدة। অর্থাৎ তোঁয়ারা যেখানে থাকো না কেন, তোঁয়ারা যেই জাগাত থাকো না কেন, মৃত্যু তোঁয়ারারে পাকড়াও গরিবো। যদিও তোঁয়ারা সুদৃঢ় প্রাসাদর ভিতর থাকো দে, তহন মৃত্যু এডে যে তোঁয়ারারে পাকড়াও গরিবো।
یہاں ہم سب مسافر ہیں، وہیں آخر ٹھکانہ۔ یہاں ہم سب مسافر ہیں، وہیں
آخر ٹھکانہ۔ کوئی آگے روانہ ہے، کوئی پیچھے روانہ۔ کوئی آگے روانہ ہے، کوئی پیچھے روانہ۔ আঁরা বেগ্গুন দুনিয়ার মুসাফির। ইয়ান কি নাম বুলি হয়? আঁরা বেগ্গুন মুসাফির, আঁরার আর শেষ ঠিকানা অইলদে হডে, আঁরার আখেরাত আঁরার শেষ ঠিকানা। এই ইয়াত্তুন ছাড়িয়েরে, দুনিয়া ইয়াত্তুন ছাড়িয়েরে, কিয়াত্তুন আগে, কিয়াত্তুন ফরে, কিয়াত্তুন আগে, কিয়াত্তুন ফরে, অবশ্যই, অবশ্যই আঁরাত্তুন কবরর মধ্যে যাগই ফরিবো। ও দুনিয়ার ভাই বন্ধু অল, আঁরা প্রত্যেকর এই সিরিয়াল আছে, জনর হনো সিরিয়াল মেইনটেইন নয়। হনিকার ঘরর মধ্যে হনো উগ্গা সন্তান অইলে 9 মাস আগে পর্যন্ত সিগন্যাল পাওয়া যায়, উতার মধ্যে উগ্গা সন্তান অইবো। কিন্তু মৃত্যুর 1 সেকেন্ড আগ মুহূর্ত পর্যন্ত হনিকার এলান গরি দেওয়া মানুষে মৃত্যু গরিবো। ইতাল্লাই আঁরা কি চাইয়েরে নিজর জীবন উদাস গরি রাখি, আঁরা নামাজত্তুন গাফেল আছি, দ্বীনত্তুন গাফেল আছি। ইতাল্লাই বেশি মৃত্যুর স্মরণ যদি রাখি দে, অবশ্যই উদাসীনতার জিন্দেগি, গুনাহর জিন্দেগি ছাড়তে আঁরাল্লাই সহজ অইবো।
جگہ جی لگانے کو دنیا نہیں ہے،
جگہ جی لگانے کو دنیا نہیں ہے، یہ عبرت کی جا ہے، تماشا نہیں ہے، یہ عبرت کی جا ہے، تماشا نہیں ہے۔
দুনিয়া আনন্দ ফুর্তি, খেল তামাশার জায়গা নয়। দুনিয়া হলো উপদেশ হাসিল গরানোর জায়গা, দুনিয়া হলো উপদেশ হাসিল গরানোর জায়গা। قال رسول الله صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من اتبع هواه وتمنى على الله.
প্রিয় নবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমায়ন, প্রকৃত বুদ্ধিমান মানুষ অইলদে উবা, যিবা নিজরে গুনাহত্তুন কন্ট্রোল গরি নিজর জীবনরে সেভ গরে
এবং এন এন আমল গরে, যিন মৃত্যুর ফরে হাজত আইবো। আর প্রকৃত নির্বোধ মানুষ অইলদে উবা, যিবা নিজের নফসর প্রবৃত্তি অনুসরণ গরে, মন যেন হয় নফস অনুযায়ী চলাফেরা গরে এবং আরো আল্লাহর উদ্দে আশা গরি বই থাহে।
ইতাল্লাই প্রকৃত আকলমন্দর হাজ অইলদে মৃত্যুবরণ গরিবার আগে
এন এন আমল গরন, যে আমল আঁর কবরর মধ্যে আঁর সাথী অইবো। কোরআন তেলাওয়াত গরন, তাহাজ্জুদর নামাজ ফরন, পাঁচ ওয়াক্ত নামাজ ফরন, মা বাফর খেদমত গরন। এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উপর বেশি বেশি দরুদ শরীফ ফরন, রাসূলুল্লাহর তরিকার জীবন যাপন চলন। আঁরা এইভাবে যদি আমল গইজ্জি দে অয়, আমল এগিন অবশ্যই অবশ্যই মৃত্যুর পরে আঁর সাথী হিসেবে দাঁড়াইবো।
ইতাল্লাই আঁর মৃত্যুয়ান কিভাবে সুন্দর অইবো, আঁর মৃত্যুয়ান ইমানর সাথে কেন অইবো,
ইয়ান আল্লাহর হাছে দোয়া গরি ফরিবো। মৃত্যু সুন্দর অইবাল্লাই, খাতেমা বিল খায়র নসিব অইবাল্লাই আল্লাহর হাছে দোয়া গরা ফরিবো, আল্লাহর হাছে ফরিয়াদ গরা ফরিবো, চেষ্টা গরা ফরিবো।
আঁর মৃত্যু সুন্দর অইবাল্লাই, আর যে মানুষ মৃত্যুবরণ গরার পরে কবরত রাখিবার সময় পড়ে বিসমিল্লাহি ওয়া আলা
মিল্লাতি রাসূলিল্লাহ। শুধু কবরত রাখিবার সময় রসুলর মিল্লতর উপর রাখিলে তো নয়, ওই মানুষ জীবিত অবস্থায় রসুলর মিল্লত মজিন চলা ফরিবো, রসুলর মিল্লত অনুযায়ী জীবন ব্যবস্থা পরিচালনা গরা ফরিবো, সমাজ ব্যবস্থাপনা পরিচালনা গরা ফরিবো, রাষ্ট্র ব্যবস্থাপনা পরিচালনা গরা ফরিবো।
শুধু মৃত্যুর সময় বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ হইলাম, কিন্তু সারা জীবন মধ্যে রসুলর মিল্লতর লগে আল্লাহর হনো সম্পর্ক ন আছিল।
তইলে কেন গরি অনে এদ্দে আল্লাহ প্রিয় নবী সুপারিশ গরিবো হঅ না, না আমল ন গইল্লেন, আর নবীর সুপারিশ লাই বই থাইক্কন। ইতাল্লাই নবীর সুপারিশ যে আশা গইজ্জো দে অয়, দুনিয়াত থাকতে নবীর মিল্লত অনুযায়ী চলো, নবীর উদ্দি বেশি বেশি দরুদ শরীফ।
আমল গরো।
আঁরা বেগ্গুন এই দুনিয়ার মধ্যে হনিক্কা থাইকতাম নয়, হনিক্কা জীবিত থাইত ন ফারিবো, বেগ্গুন মৃতশীল। বেশিতে বেশি তো অনে আঁর এন্তেকাল ফরে এগনা তোরা দোয়ালা হাঁদিবো, কিন্তু আঁরে হনিক্কা দেখতে নয়। मरने वाला सब कोई है, जीने वाला कोई नहीं। मरने वाला सब कोई है, जीने वाला कोई नहीं। रोने वाला सब कोई है, जाने वाला कोई नहीं। रोने वाला सब कोई है, जाने वाला कोई नहीं। এই দুনিয়ার মানুষ বেগ্গুন মরণশীল, হনিক্কা জীবিত থাইতো চাইলে থাইত ফাইত্তাম নয়। বেশিতে বেশি আঁর লাই হাঁদই আছে, কিন্তু আঁরে জইয়া হনিক্কা নাই। তইলে আঁরে যাইবো দে হনা যেগিন দুনিয়াত থাকতে আমল গইজ্জুম, রসুলর মিল্লাত অনুযায়ী চইল্লুম, উদাসীনতা ত্যাগ গরিয়েরে, ইমানি চেতনা ধারণ গরিয়েরে, রসুলুল্লাহর তরিকা অনুযায়ী জীবন যিন চইল্লুম, কোরআন হাদিসর অনুযায়ী যেগিন চইল্লুম, এগিন অবশ্য অবশ্য আঁর মৃত্যুর পর হামত আইবো।
তাইলে এই উদাসীনতার জিন্দেগি দূর গরিয়েরে, ইমানি হালাওয়াত, ইমানি জিন্দেগি চেতনা আনিবাল্লাই যে হয়েকখান হতা হই, আল্লাহ পাক রব্বুল ইজ্জত আঁরা প্রত্যেকরে এই কোরআন ও হাদিসর আলোকে যে হয়েকখান হতা হইলাম, প্রথমে আঁরে আমল গরিবাল্লাই তৌফিক দান গরক, সাথে সাথে যেদ্দুর নাকি আওয়াজ গেইয়ে বেগ্গুন আমল গরিবাল্লাই তৌফিক দান গরক। وآخر دعوانا الحمد لله رب العالمين. والسلام عليكم ورحمة الله وبركاته.